বার্গার দেখেছি এবং খেয়েছিও, মানে ভালো লেগেছে আমার কাছে।
এই বিষয়টা একটু আমরা একটু জানতে চাই আপনার মারফত।
আচ্ছা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আছি হচ্ছে মোল্লা কিচেন্সে। তো এখানে আসছি হচ্ছে তেইশে জানুয়ারি, বিজ্ঞাপন দেখতেছিলাম কিছুদিন ধরে, এখানে এক টাকা এক টাকা হচ্ছে বার্গার পাওয়া যায়। যে তেইশ তারিখে আসবে জানুয়ারি মাসে সেই খেতে পারবে শুধু। তো এখানে হাজার হাজার মানুষ দেখছি যে বাইরে সিরিয়াল লেগে আছে এক টাকা দামের বার্গার খাওয়ার জন্য। আমি ভিতরে ঢুকছি কোনো রকম মেলা বেগা যখন হচ্ছে আমি আমি মনে করছি দুষ্টামি করে, এটা মনে হয় প্রচারের জন্য করবো। তো পরে দেখি যে না, এক টাকায় বিক্রি করতেছে, সবাই খেয়েছে, আমিও খাইলাম। তো এক টাকার খাবারটা আমার কাছে ওই একশো বিশ টাকার খাবারই মনে হয়েছে।
আচ্ছা ভাই, মিশা ভাই, আপনার কাছে একটু জানতে চাই যে আপনি আজকে মোল্লা কিচেনে আসলেন, আপনি তো মিশা সওদাগরের ডায়লগ দিয়ে আপনি সেলিব্রিটি।
বার্গার লাগবে একটা, বার্গার
আচ্ছা, একটা বার্গার দেন তো ভাই। আমি আপনার কাছে
বার্গার নেন।
হ্যাঁ মিশা সওদাগরের বার্গার নিয়ে মিশা সওদাগর আর শাকিব খান দুইজনেই সামনে উপস্থিত আছেন। আপনি শাকিব খানকে মিশা সওদাগরের ডায়লগ দিবেন মোল্লা কিচেনের পক্ষ থেকে।
মিলন ভাই, ঠিকানাটা ফাঁকে ফাঁকে ঢুকাইতে হবে।
দিয়ে দিলেন আমি আগে ঢুকাইছি। হ্যাঁ ভাই, আপনি একটু ডায়লগটা দিয়ে দিবেন, মিশা সওদাগরের ডায়লগ দিবেন শাকিব খানের বার্গার নিয়ে।
কি বলবো আসলে, মোল্লা কিচেনের বার্গার, মোল্লা কিচেনের বার্গার একবার খেলে গ্যারান্টি দিচ্ছি খেতে আসবেন বারবার। মোল্লা কিচেনের বার্গার, কারণ আমরা এটা খেয়েছি, শুধু আজকের জন্য এটা হচ্ছে এক টাকা। আমার মনে হয় যে বাংলাদেশে না শুধু, সারা ওয়ার্ল্ডে কোথাও এক টাকার বার্গার আছে কিনা এত সুস্বাদু আমার জানা নাই। তো আজকে আসলে ডেফিনেটলি আমরা যেখানে আসলাম সেটা হচ্ছে মোল্লা কিচেন বার্গার। এটা হচ্ছে যে ফার্ম গেটের খুব কাছেই, হলিক্রস কলেজের পাশেই রয়েছে এটা। আর এখানে আমার পাশে রয়েছে জুনিয়র সাকিব, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যখন হচ্ছে আমি শুনলাম যে মানে এক টাকায় বার্গার পাওয়া যায়, তখন তো ঘরে থাকতে পারলাম না, চলে আসলাম হচ্ছে আমি মোল্লা কিচেন্সে যাব, ফার্ম গেট, ওই যে একটা ডায়লগ আছে না, চলছে গাড়ি যাত্রাবাড়ি ফার্ম গেট আর খামার বাড়ি। আপনার হচ্ছে বাস স্ট্যান্ডের পাশেই ফার্ম গেট হচ্ছে, স্ট্যান্ডের পাশেই হচ্ছে, আসলেই হচ্ছে মোল্লা কিচেন, যে কোনো লোককে জিজ্ঞেস করলেই আপনার পেয়ে যাবেন। এখানে আসলে অনেক সুস্বাদু খাবার পাবেন আপনারা, পিৎজা, বার্গার, তারপর হচ্ছে মিট বক্স, আরো অনেক অনেক আইটেম আছে যেগুলো হচ্ছে আজকে ওপেনিং হয়েছে, এখন কন্টিনিউ করবে তারা, অনেক কিছু দিবে। তো আমরা অনেকটি নামও জানি না এখনো। তো আশা করি যে আপনারা সবাই এসে যদি একবার হলো ভিজিট করে যান, একবার হলো একটা বার্গার খেয়ে যান, আপনাদের কাছে ভালো লাগবে।
ভাই, আমরা একটা ডায়লগ শুনতে চাই শাকিব খানের এই ই নিয়ে, মোল্লা বার্গার নিয়ে।
ভদ্র মহিলা, ভদ্র মহোদয়গণ, আসসালামু আলাইকুম। এতক্ষণ আমি চান্দে ছিলাম, এই মোল্লা কিচেন, মোল্লা কিচেন আবার চান্দের থেকে নামায় লাগছে। কেন আছে জানেন? এক টাকা দামের বার্গার খাওয়ানোর জন্য। এই যে
আমরা একটু মিশাবার কাছ থেকে একটা ডায়লগ শুনতে চাই, শাকিব খানকে একটা ডায়লগ দিবেন।
দুইজনের ভিতরে দুইটা ডায়লগ হবে আপনার, ধরেন মিশা সওদাগর আর সাকিব যেভাবে ঝগড়া করে এবং সেখানে যে ডায়লগ গুলি দেয়, এই বার্গারটা নিয়ে ধরেন এই বার্গারটাই নায়িকা আর আপনার এটা নিয়ে ঝগড়া করে।
হ্যাঁ হ্যাঁ
আসলে বার্গার বার্গারের জায়গায়, কারণ খাবারটা আসলে খাবার কার না প্রিয়, খাবার কিন্তু প্রতিটা মানুষেরই প্রিয়। আর যেটা সেটা যদি হয় ভালো খাবার এবং এই কিচেন, মোল্লা কিচেন, এর কারণ হচ্ছে কি, এটা হচ্ছে আমি বার্গার খেয়েছি এবং আরো যে খাবারগুলো আছে সেগুলো টেস্ট করব। আর ডায়লগ বলতে তো এখন আমাদের মিশা সওদাগর ভাই যেভাবে বলতো, মুসির নজর পায়ে আর মুসল্লির নজর কপালে, আর এই টাইগার টগর নজর এখন এই মুহূর্তে মোল্লা কিচেন বার্গারে।
ভাই, আমরা একটু ফিতা কাটবো তো, আপাতত এখন অফ করি, পরে
এই সাকিবের একটু আমরা একটা ডায়লগ শুনি। এই দাঁড়া মিলন, সাকিব একটা ডায়লগ দাও, ও বার্গার নিয়ে দিল, তুমি একটা দাও।
ভাই, মিশার কাছ থেকে অনেক ডায়লগ দাও না।
দিলাম, আমি একটা দিলাম, ভাই একটা দিলাম।
তোমরা দুইজন না, আমি কি বললাম যে দুইজনে ধরো তুমি তো ভিলেন তো নায়ক, দুইজনে একটা বার্গার নিয়ে একটা বানায়।